এগুলো একটাও আমাদের আন্ডারে নয়।
এবং এর ড্রেজিংয়ের টাকা আমাদের কাছে এক পয়সাও দেওয়া হয়নি। এটা পরিষ্কার। যারা এসব লিখছেন টুইটারে বা হ্যান্ডেলে মিথ্যে কথা বলে, তাদের উদ্দেশ্যে বলবো, মিথ্যে নিয়ে দুর্যোগ নিয়ে খেলা করবেন না। যারা দুর্যোগকে নিয়ে রাজনীতি করেন তাদের আমি ধিক্কার জানাই, মানুষের পাশে না দাঁড়িয়ে। এইটুকু মিনিমাম সৌজন্য তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। উত্তরাখণ্ডে অত ধস নামার পরেও, অত মানুষের মৃত্যুর পরেও আমরা কিন্তু একটা কথাও বলিনি। বলতে পারতাম, দিল্লিতে যখন জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, মহারাষ্ট্রে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, ইউপিতে জলে টুবুটুবু আমরা বলতে পারতাম, উত্তরাখণ্ড বৈষ্ণু মাতার মন্দির থেকে শুরু করে সব জায়গায় ধস নেমেছে, আমরা বলতে পারতাম। কিন্তু জেনে রাখবেন, ভদ্রতার একটা সীমা আছে। রাজনীতি করলেও আমাদের রাজনৈতিক সীমা লঙ্ঘন করা উচিত নয়। এবং প্রকৃতি আমাদের হাতে নেই। মনে হচ্ছে প্রকৃতিটাকেও আমরা কন্ট্রোল করি। আপনারা জবাব দিন না, ফরাক্কার ড্রেজিং কেন হয়নি? ফরাক্কার জল তো বাংলাদেশকে দিয়েছিলেন, তারপরে তো ড্রেজিং করার কথা ছিল, কেন করেননি? পলিমাটি জমে গিয়ে সেই জলটা আমাদের এখানে চলে আসছে, বিহার ইউপির জলটা ফরাক্কায় আসছে, ফরাক্কা থেকে আমাদের গঙ্গায় আসছে। তা গঙ্গা যদি জল ধারণ ক্ষমতা কমে যায় এবং জলে জলে প্লাবিত হয়, তাহলে কলকাতার জলটা যে আমরা ফেলবো, কোথায় ফেলবো? আমাদের সরকার আসার পরে আমরা সাড়ে পাঁচ লক্ষের ওপর পুকুর কেটেছি, সেই জলটাও সেখানে গিয়ে পড়ছে। পাঁচশো চেক ড্যাম করেছি, তাতে গিয়ে জল পড়ছে। বাংলার জল বাংলার সামলানোর ক্ষমতা আছে, বাংলার বর্ষা বাংলার বন্যা যাতে না হয়, কিন্তু বাইরের দায়িত্বও আমাদের কাঁধে আসছে। তার উপরে এই অসম্ভব প্রাকৃতিক দুর্যোগ, চার পাঁচ মাস ধরে বর্ষা চলছে কন্টিনিউয়াস, গ্রীষ্মকালটাও বর্ষাকাল হয়ে গেছে, শরৎকালটাও বর্ষাকাল হয়ে গেছে। এমন একটা অবস্থা যে বর্ষার মধ্যেই, দুর্যোগের মধ্যে বর্ষাও তাড়াতাড়ি এসছে এবং পুজো এবার তাড়াতাড়ি এসছে, এবং সেই জন্যেই মানুষকে সাফার করতে হচ্ছে। যেহেতু কলকাতায় আজকে এত দুর্যোগ হয়েছে বা একটু আশেপাশে মেট্রোর কাজ হচ্ছে, আমাকে এনকেডিএ থেকে বলা হলো এবং হিডকো থেকে, তাদের সমস্ত মেটেরিয়ালস পড়ে সমস্ত নালিগুলো বন্ধ হয়ে গেছে, ফলে এনকেডিএটা ডুবেছে, এনকেডিএর এরিয়াগুলো, হিডকোর এরিয়াগুলো। এটা আপনাদের মাথায় রাখতে হবে। যারা একটা কাজ করে তারা দিনের পর দিন রাস্তার মধ্যে পাথর ফেলে রেখে দেয়, বালি ফেলে রেখে দেয়, মেটেরিয়াল ফেলে রেখে দেয়, ফলে জলটা বেরোবার জায়গাটা হয় না, আর বৃষ্টি হলে সেগুলো নালায় ঢুকে যায়। এটা দায়িত্ব তাদের নিতে হবে, যারা এর জন্য দায়িত্ববান, দায়িত্বশীল। আপনারা নিজেদের লোকেদের বলুন একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে। আমি এটা বলতাম না যদি আপনারা নিজেরা রাজনীতি না করতেন।
বিদ্যুৎ বিদ্যুতের কারেন্টে এবং বিদ্যুতের জন্য আট নজন মারা গেছে। আমি সকালবেলায় সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি এবং তাদেরও বলেছি যে আপনাদের যেখানে যেখানে যা তার পড়ে আছে এটা আমরা দেখি না, এটা রাজ্য সরকারের হাতে নয়, এটা প্রাইভেট সেক্টর, আমাদের সময় নয়, এটা বামফ্রন্ট আমলের সময় থেকে ওরা পেয়েছিল। সেই বিদ্যুতের তারগুলো ঠিকমতো যত্ন করুন। এবং হাওড়ার কিছুটা অঞ্চলও তার মধ্যে পড়ে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা অনেকটা অঞ্চল পড়ে। যারা মারা গিয়েছে তাদের পরিবারকে সাহায্য করার এবং তারা যাতে কোনো কাজে সুযোগ পায় তার ব্যবস্থা সরকার করবে। কিন্তু বিদ্যুৎ দপ্তরও, বিশেষ করে সিএসসি দপ্তর, তাদের দায়িত্ব অস্বীকার করতে পারে না। তাদেরও পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন মিনিমাম এই ফ্যামিলিগুলোকে দেওয়া উচিত। যদিও মৃত্যুর কোনো বিকল্প হয় না। প্রায় নজন মারা গেছে ইলেকট্রিকিউশনের জন্য। কলকাতায় মারা গেছেন আটজন এবং গ্রাম বাংলায় মারা গেছেন দুজন, একজন বিষ্ণুপুরে আমতলায়, আর একজন মারা গিয়েছেন শাসনে উত্তর চব্বিশ পরগনায়। সুতরাং তাদের দায়িত্ব তারা পালন করবে, আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমি এখনও বলছি মৃত্যুর বিকল্প কখনো কোনো টাকা পয়সা দিয়ে হয় না। আর কলকাতার যে আটজন বিদ্যুতীকরণ হয়েছে তার মধ্যে একজন মোংলাহাটে, সে শেক্সপিয়ার সরণির একটা সিকিউরিটি গার্ড ছিল। আমরা সমস্তটাই খবর রেখেছি সকাল থেকে। এবং গঙ্গার জলটা যতক্ষণ হাই টাইডটা না কমছে, আবার যদি রাতে হাই টাইড হয় তাহলে একটু সতর্ক থাকতে হবে। তবে হাই টাইডটা আমার মনে হচ্ছে আগামীকাল থেকে সম্ভবত লো টাইড হতে পারে। এখন লো টাইড চলছে, কিন্তু আবার রাত্রের দিকে জলটা বাড়বে আবার, এই জন্য কালীঘাট সংলগ্ন অঞ্চল, এবং তারপরে যদি বৃষ্টি হয় তাহলে সেটা আবার কিছুটা প্লাবন হবে। কিন্তু তারপরে লো টাইড যখন হবে জল ধারণের ক্ষমতাটা বাড়বে, তখন আস্তে আস্তে জলগুলো পাম্প করে বেরি বের করে দেওয়া যাবে। আমি মেট্রো রেলকে রিকোয়েস্ট করব, আপনাদের রাজারহাট নিউ টাউন সল্ট লেকে যত মেটেরিয়ালস পড়ে আছে আপনারা ড্রেনেজগুলোতে ড্রেনেজগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করুন আর মেটেরিয়ালগুলোকে সরিয়ে রাখার চেষ্টা করুন, যাতে ওই অঞ্চলের নালাগুলো যাতে বন্ধ না হয়ে রাস্তায় জল জমে যায়। Please take care. Farakka ব্যারেজকে অনুরোধ করব যে আপনারা চেষ্টা করুন ড্রেজিং করবার, যাতে জলটা বিহারেও বন্যা হলে জল বেশি আসলে বিহারেও বন্যা হয়, বাংলাতেও হয়। ফরাক্কার জন্য বিহারও যেমন সাফার করে, বাংলাও সাফার করে। এবার উত্তরপ্রদেশ থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে উত্তরাখণ্ড থেকে শুরু করে বৈষ্ণুমাতার ওখান থেকে শুরু করে চারিদিক দিয়ে জল এসে পুরো বাংলাটা নৌকার মতো নৌকার মধ্যে এসে ঢুকেছে, সেই জন্যই প্রবলেমটা হয়েছে। কাজেই আমরা দুঃখিত এবং মর্মাহত যে এই দুর্যোগটা পুজোর সময় হচ্ছে বলে।
আর এই সময়টা জেনারেলি পুজো হয় না, খুব কম সেপ্টেম্বর মাসে পুজো পড়ে, কিন্তু এটা তো চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে যারা পাজি তৈরি করেন তারা দিনক্ষণ তৈরি করেন, আমরা করি না। আর সব কিছু হাতে থাকলেও মনে রাখবেন প্রকৃতি কখনো হাতে থাকে না, দুর্যোগও হাতে থাকে না। প্রকৃতির একটা গ্লোবাল ক্যালামিটিস চলছে, শুধু আজকে ইন্ডিয়াতে নয় সারা পৃথিবীতেও চলছে। সুতরাং সবাই ভালো করে পুজো করুন, কিন্তু সতর্কতা অবলম্বন করে। সতর্কতা মানে ভয় পাওয়া নয়, সতর্কতা মানে যাতে ইলেকট্রিকের তারগুলো ঠিক থাকে, লোডশেডিং হলে কন্ট্রোল রুম আছে, তাড়াতাড়ি আপনারা খবরটা দিন, যাতে তারা সঙ্গে সঙ্গে স্টেট, আমাদের স্টেটের যেটা আছে রাজ্যে, সেটা এখনও কোনো অসুবিধা হয়নি, কিন্তু কখনো কখনো যদি হয়ে যায় আপনারা সেগুলো কন্ট্রোল রুমে জানাবেন। কন্ট্রোল রুমের নাম্বার অলরেডি আমরা সংবাদপত্রকে দিয়ে দিয়েছি এবং আমার ফেসবুক টুইটারেও আপনারা দেখে নেবেন। এবার আমি অনুরোধ করব যে জেলার আমার বন্ধুরা পুজো কমিটিগুলো অনেকক্ষণ ধরে, দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, আর তাদের অপেক্ষা করা নয়, কারণ অনেক পুজো আছে। সুতরাং কলকাতায় আমি আজকে বাতিল করেছি, কিন্তু ভার্চুয়ালি করছি বলে জেলাগুলোকে আমি বঞ্চিত করতে পারি না, এবং তাই কলকাতার প্রতি সহমর্মিতা জানিয়ে এবং মর্মাহত আমি, আমাদের সবাই রাস্তায় আছে, প্রশাসন থেকে শুরু করে সকলেই, আমি অনুরোধ করব শান্তনুকে, আইএনসিএ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি এবং পাওয়ার ডিপার্টমেন্টের, এবং ইন্দ্রনীল সেন আমাদের মন্ত্রী কালচারাল ডিপার্টমেন্টের এবং ট্যুরিজম ডিপার্টমেন্টের, তারা তাদের পুজো কমিটিগুলোর নাম ঘোষণা করবেন এবং কে কোথায় আছে সেটা ঘোষণা করবেন। আর আমি স্ক্রিনে দেখে নেব আপনাদের পুজোগুলো, যেমন আমি দেখতে পাচ্ছি এখন মাতৃমূর্তি এবং যারা উপস্থিত আছেন তাদের, আমি তাদের স্পষ্ট দেখতে পাচ্ছি, তাদের নাম যারা যারা যেখানে উপস্থিত আছেন এবং পুজোগুলোর নাম। প্রথমে পুজোগুলোর নাম বলবেন শান্তনু, এবং শান্তনুর পরে ইন্দ্রনীল বলে দেবে কোন পুজোতে কে উপস্থিত আছেন। তারপরে ওটা আমি একবারে উদ্বোধন করে দেবো জেলা ওয়াইজে। ইন the mean time ওরা যখন একটা করে নাম বলবে, স্ক্রিন থেকে নামগুলো বেরিয়ে যাবে, পরের নামগুলো আবার বলবে। দেখে নাও স্ক্রিনে আমি দেখতে পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা আছে। আগে প্রথম দশটা নাম বলো। আমরা আজকে দক্ষিণবঙ্গ থেকে শুরু করছি, আগের দিন উত্তরবঙ্গ থেকে করেছিলাম।
শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে সমস্ত জেলা সবাই যারা রয়েছে তাদেরকে স্বাগত শুভেচ্ছা জানিয়ে ম্যাডাম আপনার অনুমতি নিয়ে আজকে আমাদের জেলায় জেলায় দুর্গোৎসবের সূচনা অনুষ্ঠান যেটা সেটা শুরু করছি। আমাদের প্রথম জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, প্রথম দশটি পুজো এখানকার, সেগুলি হলো অমৃতায়ন সংঘ কাকদ্বীপ, কুলপি থানা অধিবাসী বৃন্দ কুলপি, চাঁদপুর মিলন সংঘ মন্দিরবাজার, জয়চণ্ডীতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি জয়নগর মজিলপুর, মৌদি ভাতৃ সংঘ বিষ্ণুপুর, কাকদ্বীপ ইয়ং ফাইটার, রাজচন্দ্র রামচন্দ্রপুর ত্রিশক্তি বিদ্যুৎ সংঘ বিষ্ণুপুর, সন্তোষপুর শক্তি সংঘ সর্বজনীন দুর্গোৎসব বজবজ, পুরাতন বাজার সর্বজনীন দুর্গাপুজো উৎসব কমিটি ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটি, বিধান স্মৃতি সংঘ ফুলতলা বারুইপুর।
এখানে দক্ষিণ চব্বিশ পরগনায় শ্রী বিমান ব্যানার্জি মাননীয় অধ্যক্ষ বিধানসভা, শ্রী দিলীপ মণ্ডল মাননীয় মন্ত্রী, আমাদের জেলা সভাধিপতি রয়েছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, জেলা শাসক, পুলিশ সুপার, এরা সবাই এখানে উপস্থিত রয়েছে। আইসিরাও সকলে রয়েছে, এমএলএ, বিধায়ক প্রত্যেকে এখানে উপস্থিত রয়েছে, এডিএমরা রয়েছে, এডিএম, এসডিও, বিডিও সবাই রয়েছে।
আইসি, বিডিও, এসডিও, এডিএমরা রয়েছেন ম্যাডাম।
এবং সর্বোপরি পুজোর উদ্যোক্তারা যারা, সভাপতি, জেনারেল সেক্রেটারি সহ সকলেই আছেন, তাদের সকলকে এবং স্বাধীন এবং সেখানকার নাগরিকবৃন্দও আছেন, তাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ নন্দন জানাচ্ছি। আপনারা মনে রাখবেন, দক্ষিণ চব্বিশ পরগনা পঞ্চমীর দিন থেকে গঙ্গাসাগরে, বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হবে। তাণ্ডবের কথা এখনও বলা হয়নি, বাট মোটামুটি ঝোড়ো হাওয়া এতে আপনারা অভ্যস্তই, যার জন্য মৎস্যজীবীদের মৎস্য ধরতে বারণ করা হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের দিকে নজর রাখবেন। আর যদি সেরকম সিরিয়াস কিছু হয় তাহলে ডিএমএসপিরা, আইসিরা, বিডিওরা জানে, এসডিওরা, এডিএমরা, যে তাদের এবং এমএলএ এমপিরাও যারা আছেন বা কাউন্সিলর বা পঞ্চায়েতও যারা আছেন বা পুজো কমিটিরও যারা আছেন, তাদের আমাদের যে ফ্ল্যাট শেল্টারগুলো আছে সেখানে তাদের শিফট করে দেবেন, যাতে কোনো অসুবিধে না হয়। অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক শারদ শুভেচ্ছা। দুর্যোগের মধ্যেও দুর্ভোগ হয়তো হবে, কিন্তু কি করব বলুন, পুজো তো পুজোই, মাকে আহ্বানও করতে হবে। কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকে না, জীবন এগিয়ে চলে, আপনারাও এগিয়ে চলুন।
এই জেলার পরবর্তী পুজোগুলো হলো ম্যাডাম সপ্তপল্লী সর্বজনীন দুর্গা।